আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঘড়িতে এখন প্রায় সকাল সাতটা পঁয়তাল্লিশ বাজে। আর আজকের দিনটা শুরু হচ্ছে এক অদ্ভুত চ্যালেঞ্জ নিয়ে। আগের রাতের ডিউটির ক্লান্তি এখনো কাটেনি, কিন্তু কুয়েতের বিলাসবহুল ইয়াটের কাজের জন্য আমরা যাচ্ছি এক নতুন গন্তব্যে। আজকের যাত্রা শুরু হচ্ছে এই গাড়ি থেকেই। এক ঘন্টার পথ পেরিয়ে আমরা যাব কুয়েতের খাইরানে, যেখানে আমাদের ইয়ট আগে থেকেই অপেক্ষা করতেছে। চলুন দেখতে থাকুন কি ঘটে আজকের এই ট্রিপে। সবকিছু গুছিয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম। আমাদের লোকেশন থেকে ইয়াট পর্যন্ত প্রায় এক ঘন্টার রাস্তা। সকালের হালকা মিষ্টি রোদ মুখে লাগতেছে। এই সময় রোদটা একটু মিষ্টি লাগে, যদিও এখন কুয়েতে গরমের সিজন চলে আসছে। যখন যাচ্ছিলাম চারপাশে শুধু বিস্তীর্ণ খালি মরুভূমি দেখা যাচ্ছিল, আর চোখে পড়লো কুয়েতের কেএনপিসি তেল শোধনাগার। মেবি এটা হেডকোয়ার্টার হতে পারে, if I am not mistaken. জানেন একটা মজার বিষয় কি, আমার যাত্রা স্থান থেকে আমার গন্তব্য পর্যন্ত এই পুরো রাস্তাটি কিন্তু পার্সিয়ান উপসাগরের তীর ধরে সোজা চলে গেছে আমার গন্তব্য স্থান খায়রান পর্যন্ত। কোনো আঁকাবাঁকা নাই, মানে সোজা রাস্তা একেবারে। হাইওয়েগুলো অনেক বিস্তৃত, যেন শেষ নেই। সো আমরা এখন খায়রানে ঢুকতেছি। দেখুন রাস্তায় কোনো জ্যাম নেই, তারপরও সবাই ট্রাফিক আইন মানতেছে। খুবই ভালো লাগছে দেখে বিষয়টা। আমাদের দেশের মতো কেউ হুটহাট ঢুকাই দিতেছে না।
কয়েক দশকের নানা উদ্যোগেও রাজধানীর সড়কে ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা কার্যকর করা যায়নি। বেশিরভাগ ক্ষেত্রে পরিকল্পনায় ঘাটতি, পদ্ধতিগত ত্রুটি ও অনীহা দেখা গেছে।
খাড়া টান মানে এটা কি কাহিনী?
আর এই নিয়ম মানার বড় কারণ কি জানেন? সব জায়গাতে ক্যামেরা আছে এবং কোনো পুলিশকে এই প্রচণ্ড গরমে দাঁড়িয়ে জরিমানা করতে হয় না। বাসায় গেলে বাংলাদেশের সিম কোম্পানির মেসেজের মতো আপনার মোবাইলেও জরিমানার মেসেজ একটাও মিস হবে না। আর রেড লাইট ভায়োলেশন জরিমানা বর্তমানে একশো পঞ্চাশ কে ডাব্লিউ ডি। ইয়েস। আর একদিনের সমান সমান বাংলাদেশের প্রায় চারশো এক টাকা। এখন একটু হিসাব করে দেখেন বাংলা টাকায় মোট কত হয়। মাশাআল্লাহ, দেখেন কত বড় শপিং মল এখানে, আইকিয়া পর্যন্ত আছে। অবাক হলাম, কারণ এই শহরটাতে কিন্তু খুব বেশি মানুষের আনাগোনা বা বসবাস নেই। ঘরবাড়ি যদি অনেক আছে, তবে বেশিরভাগই রিসোর্ট আর আবাসিক বাড়ি হিসেবে ভাড়া দেওয়া হয়। উইকিপিডিয়া অনুযায়ী শহরের স্থায়ী বসবাসকারী জনসংখ্যা মাত্র এক হাজার আটশো পঁচানব্বই এর মতো। বাকি সবাই বেশিরভাগ বহিরাগত বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে ছুটি কাটাতে এখানে আসে। তাই এত বড় মার্কেট দেখে একটু অবাক হলাম যে এটা চলে কিভাবে। আমার ধারণা এটা ভবিষ্যতের কথা ভেবে নির্মাণ করা হয়েছে। সামনে চোখে পড়ল কুয়েতের আইকনিক সেই পানির টাওয়ার, অনেকটা তাকাটার মতো দেখতে। এগুলো উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো উনআশি সালের মাঝামাঝি বানানো হয়েছিল। এখনো দিব্যি দাঁড়িয়ে আছে। কুয়েতের আবাসিক বিল্ডিংগুলোর ডিজাইনও আমার কাছে খুব ভালো লাগে। দুই তিন তলার বেশি হয় না, আর প্রতিটা বাড়ি খুব সাজানো গোছানো। অবশেষে এক ঘন্টা রাস্তা পাড়ি দিয়ে আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম, আমাদের ইয়াটের পার্কিংয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানকার নিরাপত্তা কতটা উন্নত। সিকিউরিটি গার্ড আমাদেরকে আমাদের ইয়াটের পার্কিং নাম্বার জানতে চাইলো। আমি জানতাম না, তাই আমাদের যে ডেক হ্যান্ড ওকে ফোন করলাম। এরপর সিকিউরিটি আমাদের জন্য একটি বাগি কার ডাকলেন। আর বাগি কার ছাড়া ভেতরে যাওয়া যাবে না। তাই আমি একবার চেষ্টা করছিলাম ভেতরে যাওয়ার জন্য হেঁটে। সো এই গাড়িগুলো যারা চালায় প্রত্যেকটা ড্রাইভারের কাছেই গেট পাস থাকে।
প্রতিটি গাড়ি ঢোকার জন্য একটি আলাদা কার্ড লাগে, গেট পাস লাগে। গেট দিয়ে ঢুকতেই চারপাশে শুধু ইয়াট আর ইয়াট। আমার চোখে যেন মিলিয়ন ডলার ভেসে উঠতেছে। কুয়েতের খায়রান এলাকাটা অনেকটাই দুবাইয়ের পাম বিচের আদলে তৈরি করা হয়েছে, দেখতে বেশ চমৎকার। সো ফাইনালি এই হচ্ছে আমাদের ইয়াট। একটা কথা বলে রাখি, নিরাপত্তার কারণে আমি ইয়াটের ভেতরে এবং পুরো ভিডিও দেখাতে পারবো না।
सो अजय, कितना बजे निकला था हम लोग? सेवन फिफ्टीन में आया, अभी आठ फिफ्टीन बजते, एक घंटा लगा आने के लिए।
घंटा लगा, एक घंटा रास्ता रात को।
খুব সুন্দর চারদিকে, মাত্র পৌঁছালাম আমরা, প্রায় এক ঘন্টার মতো লাগছে। Wow, blue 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 ocean.
তবে কিছু ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করি। কিছুদিন আগে আমাদের জন্য ইউনিফর্ম অর্ডার করা হয়েছিল ইউএসএ থেকে, আর আজকে সেটা শিপমেন্ট আমরা পাইছি হাতে। তো যখনই কাপড়ের কথা আসে, আমি সবসময় সবার আগে ট্যাগগুলো দেখি আর আমার দেশের নাম খুঁজি।
So made in Bangladesh.
দেখে আমার খুবই ভালো লাগলো যে আমার দেশে তৈরি করা কাপড় আমেরিকা হয়ে কুয়েতে আসছে আমেরিকান ব্র্যান্ড হয়ে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যারা বিলাসবহুল ইয়াটে কাজ করতে চান বা যাদের যোগ্যতা আছে এবং চেষ্টা করবেন অবশ্যই ভালো চুক্তির মাধ্যমে আসার, যে আপনি কি কি ফ্যাসিলিটি পাবেন, কারণ আপনার কন্ট্রাক্টই হচ্ছে আসল। আপনাদের জন্য এখানে ভালো স্যালারি পাওয়ার সুযোগ রয়েছে, পাঁচশো থেকে ছশো দিনার পর্যন্ত। অবশ্যই অভিজ্ঞতা এবং চুক্তির উপর ডিপেন্ড করে। কাজটা একটু পরিশ্রমের হলেও ভালো বেতন এবং ভালো সুযোগ পাওয়া যায়। সো যাই হোক, আজকের আবহাওয়াটা খুব একটা ভালো মনে হচ্ছে না। এটা ব্যাড নিউজ না good news, I don't know.
So আজকে ওয়েদারটা খুবই উইন্ডি, মানে সকাল পর্যন্ত ভালো ছিল, কিন্তু কিছুক্ষণ আগে আর কি কুয়েতের ওয়েদার তো আসলে বোঝা যায় না কখন কি সিচুয়েশন মানে হয়। সো চারদিকে বালির ঝড় হওয়ার সম্ভাবনা আছে, এমন অবস্থায় মানে বোট ছাড়বে কিনা এটা একটা মানে বিষয়, শিওর না, কনফার্ম না। সো গেস্ট অলরেডি বের হয়ে গেছে, এক ঘন্টা মানে লাগবে আসার জন্য এখানে। সো এখন আমাদের যে ক্যাপ্টেন ডেক হ্যান্ড, সে চেক করতেছে গেস্টের গেস্টদের সাথে, মানে তারা অ্যাকচুয়ালি ইন্টারেস্টেড কিনা যাওয়ার জন্য আর কি। সো ডিপেন্ড করে এখন কি রিপ্লাই আসে।
আর এর জন্যই বলি কুয়েতের আবহাওয়া আসলে আনপ্রেডিক্টেবল, সকাল এক বিকেল আর এক। আমার মনে হচ্ছে সম্ভাব্য এই ট্রিপটি ক্যান্সেল হতে পারে।
সো আমাদের আজকে তো আমাদের বালির ঝড় হওয়াতে আজকে আর উইন্ড থাকাতে অনেক আমাদের ইয়ার্ড মানে যাবে না সমুদ্রে,
এবং অবশেষে ট্রিপটি ক্যান্সেল হয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন আবার ফিরে যাব। এখানে সচরাচর গাড়ি পাওয়া যায় না, তাই আমরা আমাদের গাড়িকে ফোন দিলাম, গাড়ি চলে এলে আমরা চলে যাব। কিন্তু তার আগে ইয়াটের তেল ভরতে হবে, ডিজেল। আমি প্রথমবার দেখলাম ইয়াটের তেল ভরা।
সো এদিকে আসছে মানে তেল নেওয়ার জন্য ডিজেল। নাইস।
আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা চলে যাব। সো আমাদের কার পার্কিং পর্যন্ত নেওয়ার জন্য আমাদের গলফ কার চলে আসছে।
আমাদের ট্রিপ ক্যান্সেল হয়ে গেছে, তাই এখন আবার ফিরে যেতেছি, কারণ আজকে উইন্ডি আর খুবই মানে আবহাওয়া খুবই মানে একটু অনুকূলে না। সো হালকা ডাস্ট আছে, স্যান্ডস্টর্ম। ওকে, সো আমি কিরে আজায়
ভালো ভালো
ভালো ভালো।
আর এভাবে শেষ হলো আমাদের আজকের অসম্পূর্ণ যাত্রা। জীবন আসলে এমনই, আমরা পরিকল্পনা করি, স্বপ্ন দেখি, কিন্তু অনেক সময় একটা কথা ভুলে যায় যে সবকিছু আল্লাহর হাতে। আর এই অসম্পূর্ণতা, এই অপ্রত্যাশিত মুহূর্ত জীবনের সৌন্দর্য। মনে রাখবেন, প্রতিটি অভিজ্ঞতাই একটা নতুন শিক্ষা, প্রতিটি বাতিল হওয়া পরিকল্পনা নতুন কোনো সম্ভাবনার দুয়ার খুলে। জীবন হয়তো সবসময় আমাদের পরিকল্পনা অনুযায়ী যাবে না, কিন্তু বিশ্বাস রাখতে হবে যা কিছু ঘটে তা মহান আল্লাহর ইশারাতেই ঘটে, কারণ একমাত্র সেই জানে আমাদের জন্য কোনটি ভালো। আর অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথেই আছেন, and he is in control of everything. আর এই উপলব্ধি আমাদের আরও শক্তিশালী করে তোলে, আরও ধৈর্যশীল করে তোলে। আর একটা কথা সবসময় মনে রাখবেন, যারা আপনার খেয়াল রাখে সবসময় তাদের খেয়াল রাখুন। আর আপনার ভালোবাসার মানুষদের যত্ন নিন সব পরিস্থিতিতেই, কারণ দিন শেষে সম্পর্কগুলোই আসল। তাই স্বপ্ন দেখতে থাকুন, চেষ্টা করে যান আর বিশ্বাস রাখুন, জীবনের প্রতিটি মুহূর্তই সুন্দর। সো আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের রুমে ফিরে আসলাম। ইনশাল্লাহ পরবর্তীতে সুযোগ হলে পুরো ট্রিপটি আপনাদের দেখাবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
جمال الوجود بذكر الإله.